Hello everyone, good evening. তো সকলকে জানাই শুভ মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছ, এখন আমি আর আমার বর বের হয়ে গেছি পুজোতে। আর আমার মানে শরীরটাও ভীষণই খারাপ, তার জন্য ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেছে এডিট করতে। আর সবাই তো পুজো নিয়ে ব্যস্ত, তো ভিডিও সেরকমভাবে কেউ দেখছে না, তার জন্য আমি একটু লেট করে দিয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এটা হলো আমাদের লিডুর রেলওয়ে ক্লাবের মানে প্যান্ডেল। প্রতি বছরে এখানে কিছু না কিছু একটা মানে আকর্ষণীয় থিম থাকে। তো এবারের থিমটাও খুবই সুন্দর। এখানে এবার একটা ঘড়ি বানিয়েছে, আর তার সঙ্গে মা, মেন থিমটা হচ্ছে মা, মায়ের বিষয়ে এখানে সব কিছু, এই যে এগুলো সব মার বিষয়ে লেখা। খুবই আকর্ষণীয় একটা প্যান্ডেল, খুব ভালো লেগেছে। আর মূর্তিটাও ভীষণ সুন্দর হয়েছে। দেখো, আজ প্রথম দিন তো সপ্তমী, তার জন্য খুব একটা ভিড় নেই, তার জন্য আমরা মানে আজই দেখে নিচ্ছি।
बड़ा आदमी बनना है ना मुझे, तो बहुत कुछ सहना पड़ता है, बर्दाश्त करना पड़ता है।
আজকে বেশি দেখিনি, দুটো পুজোই দেখেছি।
वो बेचारी क्या समझेगी और क्या बताएगी, इतने सारे शब्द।
আর এখানে আমরা অনেকক্ষণই ছিলাম, মানে প্যান্ডেলটা থেকে বের হতে মনই যাচ্ছিল না, মনে হচ্ছিল এখানেই দাঁড়িয়ে থাকি, তো ভালো লাগছিল, মানে
जिसने अपनी कोख से औलाद जन्मी हो,
খুবই আকর্ষণীয়, কিছু না কিছু একটা থিম প্রতিবারই মানে খুবই আকর্ষণ করে এই পুজোটা।
जो भीष्म पितामह को शरशैया पर मरने में हुआ था, बदन की सारी हड्डियां एक साथ। मैं अपनी माँ का राजा बेटा।
দেখো মূর্তিটা, নিচে ছোট করে মূর্তি করা হয়েছে পুজোর জন্য, আর উপরে এটা দুর্গা মাই মানে মায়ের মতো রূপ দিয়েছে, যেহেতু থিমটা মায়ের। তো আমরা এখান থেকে বেরিয়ে গেছি।
मैं कभी बतलाता नहीं, पर अंधेरे से डरता हूँ।
আসি, হ্যাঁ, জীবনে। ঢুকবা এদিকে না ওদিকে চলো। তুমি যাবা?
ভৱিষ্যত জীৱনত আগুৱাই যোৱাৰ উৎসাহিত কৰক। এইবাৰ আমি আমন্ত্ৰণ কৰিছোঁ পাৰ্থ ৰয় ডাঙৰীয়া, লিডুৰ অন্যতম এগৰাকী প্ৰতিষ্ঠিত যুৱ ব্যৱসায়ী পাৰ্থ ৰয় ডাঙৰীয়াক মই অনুৰোধ কৰিছোঁ আহিবৰ কাৰণে। পাৰ্থ প্ৰতিম ৰয়। তাৰপাছত সকলোৱে আমি একেলগে সংগীত উপভোগ কৰিম। তাৰ পাছতে আমি সকলোৱে একেলগে সংগীত উপভোগ কৰিম। এইবাৰ আমি বাদল দত্ত ডাঙৰীয়া এটি নলবস্ত্ৰ, এখনি সম্বৰ্ধনা পত্ৰ আৰু এটি স্মাৰকেৰে সম্বৰ্ধনা। তৰুণ গগৈ ডাঙৰীয়া, কৰ্ণধাৰ সমিতিৰ সদস্য, তেখেতে এই সম্বৰ্ধনা জ্ঞাপন কৰিছে। তাৰপিছতে মঞ্চলৈ আমন্ত্ৰণ জনাইছোঁ সৌৰভ মিত্ৰ। সৌৰভ মিত্ৰ যদি আছে, সৌৰভ মিত্ৰ, সৌৰভ মিত্ৰ যদি আছে, মই মঞ্চলৈ অনুৰোধ কৰিছোঁ আহিবৰ কাৰণে। সৌৰভ মিত্র,
বাচ্চার পায়ের মল পাওয়া গেছে।
সৌৰভ মিত্র আছে, মই তেখেতক মঞ্চলৈ আহিবলৈ অনুৰোধ কৰিছোঁ। এই পূজা পাতি অন্যতম এগৰাকী আমাৰ সহযোদ্ধা, তেখেতক আমি সম্ভাষণ জ্ঞাপন কৰিব বিচাৰিছোঁ, পুনৰ সম্বৰ্ধনা জ্ঞাপন কৰিবৰ কাৰণে মই অনুৰোধ কৰিছোঁ।
আপনারা এসে নিয়ে যান।
সুব্ৰত শৰ্মা আগবাঢ়ি যাব লাগে। তৰুণ গগৈ ডাঙৰীয়া, শিবু দাস ডাঙৰীয়া।
আর দর্শকদের আমরা মাঝখানটা একটু খালি করে দিন, মাঝখান থেকে একটু সাইড হয়ে দিন, মধ্যখানটা একটু ভিড় করবেন না।
সম্ভাষণ জ্ঞাপন কৰিছোঁ। মুকেশ আগৰৱাল, মুকেশ আগৰৱাল ডাঙৰীয়া, মই আহিবলৈ অনুৰোধ কৰিছোঁ।
কোনো এক বাচ্চার পায়ের মল পাওয়া গেছে আমাদের মন্দিরের প্রেক্ষাগৃহের ভিতরে, যার হয় এসে সেটা নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমন্ত্ৰণ কৰিছোঁ। ধন্যবাদ। মোৰ ভাতৃ মুকেশ আগৰৱাল, ৰাজেশ কুমাৰ আগৰৱাল, ৰাজেশ।
দর্শকরা আস্তে আস্তে আগে আসতে থাকুন, এক জায়গায় দাঁড়িয়ে ভিড় না করার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
তো আমরা এখন ঢুকেছি একটা হোটেলে। তো আজকে যেহেতু শনিবার, অন্য কিছু খাবো না, তার জন্য মিষ্টির হোটেলে ঢুকেছি। আমি তো মিষ্টি একদমই ভালোবাসি না, তার জন্য একটা সিঙ্গারা নিয়েছি। এই পুজোটা হলো আমাদের এখানে মিলন মন্দিরের পুজো। তো এত একটা ভিড় ছিল না, যেহেতু সপ্তমী। তো এখানে একটু সময় দাঁড়িয়ে আমরা চলে গেছিলাম। পাশে একটা মেলা হচ্ছিল, এমনি মেলা, মানে কয়েকটা দোকান ছিল, বেশি ছিল না। আমরা ভালো মতো ঘুরেও দেখিনি, এমনি গিয়ে একটু হেঁটে চলে এসেছি। এই মেলাটা আগেও এসেছিল আমার ভিডিওতে, আমার চ্যানেলে দেওয়া আছে ভিডিও, তোমরা দেখে নিতে পারো। তো এখন আর সেরকম দেখবো না, এখন বাড়ি চলে যাব। এখন বাজে 9:15 বাজে।
গতবারের মতো সেম সেমই। ওই যে ওইদিকে আছে।
এলো যে মা, আমার মা।
তো এখন আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে 9:30। তো এখন কালকের ড্রেসটা রেডি করব, সেলাবো। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার অষ্টমীর ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।